তীব্র গরমে যখন পরানটা হা হুতাশ করে তখন যদি কুলকুল এক গ্লাস পেঁপের শরবত হয় কেমন লাগে বলো তো? হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে শেয়ার করব মজাদার একটি জুস রেসিপি, পেঁপের জুস রেসিপি। দারুণ সকল রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও আর ভিডিওতে লাইক করতে ভুলো না। চলো তাহলে আমরা তৈরি করে ফেলি ঝটপট পেঁপের জুস রেসিপিটি। কত সুন্দর মিষ্টি একটি পাকা পেঁপে নিয়েছি দেখো, এই পেঁপেতে একটি বিচিও হয়নি। কত সুন্দর একটি পেঁপে দেখো, এর ভিতরে একটা বিচিও নেই। এরকম পেঁপে তোমরা দেখেছো কিনা জানি না, আমি কিন্তু দেখে পেঁপেটি খুবই ভালো লাগলো। পেঁপেটি ছুলে নিয়েছি, এখন এটাকে পিস পিস করে নেব। আর এই পেঁপে জানো আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যাদের অনেক শারীরিক দুর্বলতা আছে, পেঁপে কিন্তু ভিটামিন এ সমৃদ্ধ একটি খাবার। এটি যখনই বাসায় আনবে এভাবে জুস তৈরি করে খাবে, দেখবে বেশ দারুণ লাগে। মজাদার জুস তৈরি করার জন্য পেঁপেগুলোকে টুকরো করে স্লাইস করে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি টুকরো করা পেঁপেগুলোকে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। পেঁপের লেমন জুস তৈরি করার জন্য এখানে সবগুলো উপকরণ অল্প অল্প করে দিতে হবে, পেঁপের স্বাদটা ধরে রাখতে হবে। অল্প একটু আমি বিট লবণ দিয়েছি আর দিয়ে দেব সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিতে হবে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, বেশি দিলে টক হয়ে যাবে। আর দিয়ে দেব 1 চামচের মতো চিনি, দিয়ে দেব আইস। এগুলোকে দিয়ে আমি ব্লেন্ড করলে মিক্স ভালো হবে, তাই একসাথে এগুলোকে দিয়ে নিচ্ছি। ফ্রিজে রাখা ঠান্ডা জলটাও দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। দেখো এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দর একটা পিউরি তৈরি হয়েছে, দেখতে কতটা মোলায়েম। দেখো এভাবে আমি করেছি। এটা আরও পাতলাও করা যায়, তবে আমি এটাকে একটু ঘন রেখেছি। আমার এভাবে খেতে খুব দারুণ লাগে। তোমরা এটাকে পাতলা করলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়, সেজন্য আমি এটা এরকমই করেছি। বিট লবণ আর একটু পরিমাণ করে আমি দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। প্রথমে যেটুকু দিয়েছে তার থেকে এখন আরেকটু করে গ্লাসে দিয়েছি। এটাকে আমি এখন নেড়ে চেড়ে দেবো। দারুণ স্বাদের জুসটি দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও দারুণ লাগবে। জুসটা আমার সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। সুস্বাদু মজাদার এই জুস রেসিপি যদি একবার খাও দেখবে কতটা ভালো লাগে, বাসায় সবসময় তৈরি করতে মন চাবে। ঝটপট জুস রেসিপিটি আশা করি তোমাদের কেমন লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে নিত্যদিনের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো। আর দারুণ সকল রেসিপিগুলো সবার আগে দেখার জন্য বেল আইকনে প্রেস করে রেখো। আর বাসায় পেঁপে আনলে এরকম জুস বানাতে কখনো ভুলো না।